আরব দেশে একটা গোত্রের নাম আছিল বনু কুরাইশ। এই বনু কুরাইশ গোত্রের সব আছিল ইহুদি। কি ছিল? কথা বলেন। এরা ইহুদি আছিল, বেদিন আছিল। তখন আল্লাহ রসুল কালেমার দাওয়াত প্রচারের জন্য উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নিয়া ওই বনু কুরাইজা গোত্রের ফাঁস দিয়া যাইতেছেন। হঠাৎ করে একটা ইহুদিরে আমার রসুল দেখলেন, সামনে পাইলেন। পাওয়ার পরে ওই ইহুদিরে আমার দয়াল নবী পিঠে হাত দিয়া বলতেছেন, ভাই আপনি কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী যে ইটা কইতে দেরি হইছে, এই ইহুদি হাত তুললা আমার নবীর গালের মাঝে মারছে সোর। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কোন নাউজুবিল্লাহ। আমার দয়াল নবীজি মুস্কি হাইসা তাকে পিঠে হাত বলে বললেন, ভাই আপনি কালেমা পড়েন। কালেমার দাওয়াত দিলেন, কিন্তু ওই ইহুদি হাত উঠাই আমার নবীজির গাল মুবারকের মধ্যে থাপ্পড় মেরে দিছে। সঙ্গে সঙ্গে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমর থেকে টান দিয়া তরবারিটা বের করলেন। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীর মুবারকে মশা মাছি পর্যন্ত বসে না। যেই নবীর বদন মুবারকে মশা মাছি বসে না, ওই নবীর শরীর মুবারকে ইহুদির বাচ্চা আঘাত করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আমাকে অনুমতি দেন, এই মুহূর্তে আমি ইহুদির বাচ্চার কেল্লাটা আলাদা করে দেই। হযরত উমর রাগান্বিত হয়ে গেলেন, তরবারি বের করলেন, নবীজির অনুমতি প্রার্থনা করলেন। আমার মদিনার কামলিওয়ালা নবী তরবারির মধ্যে ধরে বললেন, উমর, ও উমর, তুমি কি কোরআনের এই আয়াত শোনো নাই? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার রাসূল ধৈর্যের শিক্ষা দিলেন। উমর, আল্লাহ রাব্বুল আলামিন সবরকারীর অন্তর্ভুক্ত, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত। ইহুদি বুঝতে পারে নাই। আমার রাসূল তখন হযরত উমরের কাছ থেকে তরবারিটা কাইরা বললেন, যাও তুমি হুজরাতে চলে যাও। ইহুদিকে আমার রাসূল বললেন, ভাই তুমি তোমার বাড়িতে যাও। ব্যথা পাইলেন কে? নবীজি। ব্যথা পাইলেন কে? অথচ দেখেন ব্যথা পাওয়ার পরেও দুইজনরে দুই দিকে দিয়া দিছেন। নবী চিন্তা করলেন, হযরত উমররে যদি এই মুহূর্তে আমার কাছে রাখি, এবার আর যেই রাগ, কোন সময় কোন কাম করব, পরে আরেক দরবার লাগাইব। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য উমরকে রসুল বললেন, তুমি হুজরাতে চলে যাও। হযরত উমরকে পাঠাইয়া দিলেন। ইহুদিকে বললেন, ভাই তুমি তোমার বাড়িতে যাও। দুইজনকে দুই পাশে পাঠাইয়া আমার মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়ার নবীজি হাইটা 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 ওই ইহুদির বাড়ির মধ্যে গেছেন। আল্লাহু আকবার। ওরে এমন দয়াল নবী আমরা কোথায় গেলে পাবো রে, আমরা কেমন নবীর উম্মত চিন্তা করেন। নবীজি যেই ইহুদি রসুলকে আঘাত করেছিল, মারছিল, থাপ্পড় দিছিল, আমার নবী হাইটা হাইটা ওই ইহুদির বাড়িতে যাইয়া তারে ডাক দিলেন। ইহুদি মনে করছে নবীজি মনে হয় তার বাড়িতে গেছেন প্রতিবাদ করবার লাগিয়া, হে গর্তিকা তরবারি একটা লইয়া বাইরিছে। ইহুদি যখন তরবারি নিয়ে বের হলো, আমার মদিনার কামলিওয়ালা নবী মুস্কি মুস্কি হাসতেছেন। ইহুদি তো আসম কই গেছে গা, কি তারে এবারে দিয়ে আমি আইছি আঘাতের ফির প্রতিবাদ করতাম, উনি দিয়ে হাসতেছে। আমার রসুল মুস্কি মুস্কি হাইসা বলতেছেন, বাইরে আমি বুঝতে পেরেছি তোমার অভিমানটা এখনো কমে নাই, তোমার রাগটা এখনো কমে নাই। ইহুদিকে রসুল ডাক দিয়ে বললেন, ভাইরে আমি তোমার আঘাতের প্রতিবাদ করতে আসি নাই, আমি রসুল তোমার খবর জানতে আসছি। তুমি যে আমার গালের মধ্যে আঘাত করছো, আমার গালে আঘাত কইরা তোমার হাতের মধ্যে কোনো ব্যথা পাইছনি? আবার মদিনার কামলিওয়ালা নবী ডাক দিয়া কই, ইহুদি আমি জানতে এসেছি তুমি আমার আঘাত কইরা তোমার হাতের মধ্যে কোনো ব্যথা লাগছেনি, এই খবরটা জানার জন্য আমি তোমার বাড়িতে আসছি। ইহুদি যখন এই কথা শুনলো, সঙ্গে সঙ্গে তার হাতের তরবারি আল্লাহর কুদরতি ইশারায় অটোমেটিকলি জমিনে পড়ে গেছে। ইহুদি মাটির মধ্যে পইরা গড়াইয়া কান্না শুরু করছে। কান্নার শব্দ শুই না তার গোত্রের যত ইহুদি ছিল সবাই আসছে, কিরে তোকে কি বলেছে মুহাম্মদ? তখন ডাক দিয়া কয়, সাবধান, এই নামটা তোমরা আর বেয়াদবি কইরা নিও না, উনি আমাকে কোনো আঘাত করে নাই, বরং আমি ওনার গায়ে আঘাত করেছি। উনি কেমন নবী দেখো রে, যারে আঘাত করার পরে উনি আঘাত খাইয়া আমার বাড়িতে আসছেন জানার জন্য, উনারে আঘাত কইরা আমার হাতে ব্যথা পাইছেন, উনি সাধারণ কোনো ব্যক্তি নয়। তখন ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সমস্ত ইহুদিরা তাদের মনটা নরম হইয়া গেছে। তাদের সদস্য তার সদস্যের কাছ থেকে যখন এই কথা শুনল, ইহুদি যখন এই কথা বলল, তখন বনু কুরাইজা গোত্রের সমস্ত ইহুদিরা এরা আমার নবীর কদম মুবারকে পইরা গেছে। ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবীজি, আমরা না যাই না আপনার অন্তর মুবারকে কষ্ট দিছি, আঘাত দিছি, নবী গো তওবা করতেছি, আজকের পর থেকে আর কোনোদিন আপনার সাথে বিয়াদবি করব না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা আপনার কাছে আরজি পেশ করছি, এই মুহূর্তে আমাদেরকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন।
সুবহানাল্লাহ।
ভাই, আঘাত ইসলামের খেদমত করতে গিয়া তরবারি হাতে নিতে হয় না, বোমা হাতে নিতে হয় না, জঙ্গিবাদী করতে হয় না, শুধুমাত্র উদার একটা মন থাকলে হয়। আপনারা বলুন, রসুল যদি তখন হযরত উমরকে বলতেন যে উমর তার কেল্লাটা আলাদা করে দাও, হযরত উমর কি বাদ রাখতেন?
ওই ইহুদির কেল্লা ফালাইলে পরিণামটা কি হইতো? ওই গোত্রের বাকি যত ইহুদি আছে এদের প্রতিবারের ঝড় আরো বেড়ে যেত। কিন্তু হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইহুদিকে ধৈর্যের শিক্ষা দেওয়ার কারণে সে নিজেও কালেমা পড়ল, তার গোত্রের যত ইহুদি আছে সমস্ত ইহুদিরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এটাই হলো ইসলামের শিক্ষা।